গভীর রাত, মিসির আলীর দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলে দেখলেন এগারো বারো বছর বয়সের একটা ছেলে, নাম নিষাদ।
হুম।
চোখে ভীষণ বিষণ্ণতা। আর ছেলেটা এসেই একটা অদ্ভুত দাবি করল, যে মিসির আলী নাকি তার প্রয়াত বাবার বন্ধু ছিলেন, অথচ মিসির আলী তাকে চেনেনি না।
কি দাবি? ও।
হুম হুমায়ুন আহমেদের এই অসাধারণ সৃষ্টি নিষাদ, এই চরিত্রটাকে নিয়েই আমাদের আজকের আলোচনা, যেখানে রহস্য আছে, আবার একজন মনোবিদের ভেতরে দ্বন্দ্ব আছে।
শুরুটাই তো দারুণ নাটকীয়, তাই না? মানে এই হুট করে আসা ছেলেটার ওই অদ্ভুত অথচ ভীষণ স্থির দাবি, আর মিসির আলীর মতো একজন যুক্তিবাদী মানুষ, তার প্রাথমিক সেই দ্বিধা, অবিশ্বাস, এখান থেকেই তো গল্পের রহস্য দানা বাঁধতে শুরু করে।
হ্যাঁ, ঠিক। পাঠকের মনেও প্রশ্ন জাগে, কে এই ছেলে, কি চায় সে?
আসলেই।
আর ছেলেটার আচরণগুলোও কেমন অদ্ভুত। খুব কম কথা বলে, কিন্তু দৃষ্টিটা একদম অন্যরকম, কেমন যেন বয়সের চেয়ে অনেক বেশি গভীর।
হুম।
মাঝে মাঝে আবার মায়ের কথা বলে, যেমন মা বলতেন আপনি খুব ভালো মানুষ। আচ্ছা, মিসির আলীর মতো যুক্তিবাদী মানুষ কেন ওকে আশ্রয় দিলেন বলুন তো? শুধু কি মায়া?
দেখুন, আমার মনে হয় শুধু মায়া নয়, হয়তো ছেলেটার ওই নিষ্পাপ কিন্তু রহস্যময় চাহনির মধ্যে এমন কিছু ছিল যা মিসির আলীকে ভাবিয়েছে। কারণ উনি তো শুধু যুক্তি দেখেন না, মানুষের মনও পড়েন।
ঠিক। আর এখানেই তো রহস্যটা আরও ঘনীভূত হয়, তাই না?
একদম। মিসির আলীর যুক্তিবাদী মন তাকে ঠিকই তদন্তে নামায়, কিন্তু নিষাদের দেওয়া কোনো তথ্যই, মানে ঠিকানা বা পরিচিতি, কিছুই মেলে না।
কিছুই মেলে না।
খোঁজ নিয়ে জানতে পারেন ওই ঠিকানায় ওরকম কেউ থাকে না, বা নিষাদের মা হয়তো বহু বছর আগেই মারা গেছেন।
এই অমিলগুলোই তো মিসির আলীকে আরও বেশি করে ভাবায়। মানে যুক্তির বাইরেও যে কিছু থাকতে পারে, সেই ইঙ্গিতটা উনি পান।
ঠিক, যুক্তির সাথে একটা যেন নব্যাখ্যাযোগ্য রহস্যের সংঘাত। এটাই গল্পের একটা গুরুত্বপূর্ণ দিক।
আর গল্পের মোড়টা ঘুরে যায় যখন নিষাদ ওর মায়ের কথা বলে, মানে মায়ের মানসিক অসুস্থতা, তার মৃত্যু।
হ্যাঁ, কিন্তু বলার ভঙ্গিটা।
একদম। বলার ভঙ্গিটা ওর বয়সের সাথে ভীষণ বেমানান, মনে হয় যেন কোনো পরিণত মানুষ কথা বলছে। এটা শুনেই মিসির আলীর মনে প্রথম সন্দেহটা জাগে, তাই না, যে এটা সাধারণ কোনো কেস নয়।
আমারও তাই মনে হয়। এখানেই হয়তো তিনি প্রথম আঁচ করেন যে ছেলেটা গভীর কোনো মানসিক আঘাত বা ট্রমার শিকার হতে পারে।
ট্রমা।
হ্যাঁ।
মনস্তাত্ত্বিক দিকটা এখানেই খুব জরুরি হয়ে ওঠে। নিষাদের আচরণে গভীর ট্রমা বা ডিসোসিয়েশনের লক্ষণ স্পষ্ট।
ডিসোসিয়েশন মানে?
মানে হচ্ছে, যখন কেউ খুব ভয়াবহ কোনো অভিজ্ঞতা বা গভীর শোকের মধ্যে দিয়ে যায়, তখন তার মন অনেক সময় বাস্তবতার সাথে সংযোগ হারিয়ে ফেলে, নিজের সত্তা থেকে কেমন যেন বিচ্ছিন্ন হয়ে যায়।
ও আচ্ছা।
এর ফলে স্মৃতি গুলিয়ে যেতে পারে, এমনকি বয়সের ধারণাও।
নিষাদের ক্ষেত্রেও হয়তো শৈশবের ভয়ঙ্কর কোনো ঘটনা তার মনে এমন প্রভাব ফেলেছে যে সে বর্তমানের সাথে নিজেকে মেলাতে পারছে না।
এই মানসিক বিচ্ছিন্নতা কি ওর ওই পরিণত আচরণেরও ব্যাখ্যা দেয়? হ্যাঁ, অনেক সময় দেয়। তীব্র মানসিক আঘাতে শিশুদের সারল্য চলে যায়, আচরণে এক ধরনের আরোপিত পরিপক্কতা দেখা যায়। তারা হয়তো এমন কিছু দেখেছে বা সহ্য করেছে যা তাদের বয়সের জন্য অনেক বেশি ভারী।
হুম
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, মিসির আলীর মতো যুক্তিনিষ্ঠ মানুষও ছেলেটার প্রতি এক ধরনের নিয় ব্যাখ্যানীয় টান অনুভব করছেন। শুধু যুক্তি দিয়ে নয়, আবেগ দিয়েও তিনি পরিস্থিতিটা বোঝার চেষ্টা করছেন।
এখানেই মিসির আলী চরিত্রটার অন্য একটা দিক আমরা দেখতে পাই।
একদম।
আর তারপর তো সেই ক্লাইম্যাক্স, শেষ রাতে নিষাদের ওই কথাটা, মা বলতেন আপনি আসলেই আমার বাবা।
হ্যাঁ, এটা তো মিসির আলীর যুক্তির দেওয়ালে একটা বিরাট ধাক্কা।
তিনি নিজেই নিজের অতীত নিয়ে সংসার পড়ে যান। তার জীবনে কি সত্যি এমন কিছু ছিল যা তিনি ভুলে গেছেন বা অস্বীকার করে এসেছেন?
আর পরদিন সকালেই ছেলেটা উধাও।
ঠিক যেভাবে এসেছিল সেভাবেই যেন মিলিয়ে গেল, শুধু রেখে গেল এক রাশ প্রশ্ন।
এই উধাও হয়ে যাওয়া আর এর শেষ রাতের স্বীকারোক্তি গল্পটাকে অন্য একটা মাত্রায় নিয়ে যায়। আর এখানেই সম্ভবত সবচেয়ে গভীর প্রশ্নটা জাগে মনে।
কি সেটা?
নিষাদ কি আসলেই শুধু একটা রক্তমাংসের চরিত্র, নাকি সে মিসির আলীর অবচেতন মনের কোনো প্রতীক?
প্রতীক? কিসের প্রতীক?
হতে পারে অস্বীকৃত কোনো পিতৃসত্তার প্রতীক, অথবা মিসির আলী নিজেরই ভুলে যাওয়া অবহেলিত শৈশবের ছায়া। হুমায়ুন আহমেদ এখানে খুব কৌশলে বাস্তব আর মনস্তত্ত্বের সীমারেখাটা একদম ঝাপসা করে দেন, পাঠককে একটা দোটানায় ফেলে দেন।
দারুণ বলেছেন, এটাই তো গল্পের সবচেয়ে বড় শক্তি।
হ্যাঁ।
তাহলে নিষাদ শুধু একটা রহস্য গল্প নয়, এটা তার চেয়েও অনেক গভীর। এটা হয়তো পিতৃহীনতার আকুতি, সামাজিক মুখোশের আড়ালে থাকা কোনো সত্য, আবার একজন চরম যুক্তিবাদী মানুষের আত্ম অনুসন্ধানও বটে।
একদম, চরিত্রটা মনে গেঁথে থাকে।
হুম।
আর শেষ পর্যন্ত তো উত্তরটা খোলাই রাখা হয়েছে। নিষাদের আসল পরিচয় কি? সে কি মিসির আলীর বাস্তব অতীতের কোনো অংশ, নাকি নিছকে তার মনের কোনো ভ্রম, অথবা আরও গভীর কোনো প্রতীকী চরিত্র?
এই প্রশ্নটাই আসলে আমাদের ভাবায়।
হ্যাঁ, এই প্রশ্নটাই আমাদের হুমায়ুন আহমেদের মনস্তাত্ত্বিক লেখার গভীরে নিয়ে যায় আর ভাবতে বাধ্য করে আমাদের নিজেদের এই চেনা যুক্তির জগতের বাইরেও কি অন্য কোনো বাস্তবতার অস্তিত্ব থাকতে পারে। সেই ভাবনাটা নিয়েই হয়তো শেষ করা যায় আজকের আলোচনা।
অবশ্যই, এই ভাবনাটা দর্শকদের জন্যও রইল।